পন্ডিতদের তৃতীয় বিধান ফাতাওয়া রাশিদিয়া পেজনবর 166 এর মধ্যে একটা ফাতওয়া তাদের মাওলানা সাহেব দিয়ে রেখেছে ফাতওয়া হলো এই আমরা খাতমে বুখারী করি না খাতমে বুখারী বুঝেন তো যে সমস্ত মাদ্রাসায় ফজিলতের মাওলানা দাফতার বন্ধই দেওয়া হয় ওই দিনে বুখারী শরীফের যে সর্বশেষ হাদিস কোন একজন শেখ সাহেব মুফতি সাহেব ওই সর্বশেষ হাদিসের পাঠ দেন ছাত্রদেরকে এবং আমাদের অলামায় কেরাম থাকেন সাধারণ মানুষ উপস্থিত হন এটাকে খাতমে বোখারি বলা হয় এবার খাতমে বোখারি করা যায় কি না নাবি আলিগ সালামের যুগে তো বোখারি শরীফ সংকলন করাই হয়নি হাদিস ছিল কিন্তু বোখারি শরীফ আজ যেভাবে আমাদের কাছে আছে কিতাব আকারে এইভাবে কিতাব আকারে নবী পাকের যুগে বোখারি ছিল না সাহাবাই কেরামের যুগে ছিল না বরং পরবর্তীতে ইমাম বোখারি এই সমস্ত হাদিসকে একত্রিত করে ওই বইটি তৈরি করেছেন হাদিসের কিতাব একটি তৈরি করেছেন এর আগে হাদিস ছিল বিচ্ছিন্ন অন্য অন্য কিতাবের মধ্যে ছিল কিন্তু বোখারি বোখারি শরীফ ছিল না কিন্তু এবার প্রশ্ন হলো যে বোখারি যেহেতু নবীর যুগে ছিল না সাহাবাই কেরামের যুগে কিতাব আকারে ছিল না তো এই বোখারি খাতমে বোখারি এই যে প্রচলিত নিয়ম বোখারির শেষ হাদিসকে পাঠ করা সম্মিলিতভাবে ভাবে ওই বখারির হাদিসের শিক্ষা দেওয়া এটা জায়জ কি না এদের মৌলানা সাহেব লিখেছে ফাতাওয়া রাশিদিয়া রেফারেন্স দিয়েছি একশো নম্বর পেজে কুরুনে সালাসামে বোখারি তালিফ নেহি হুই থি মগর ইসকা খতম দুরুস্ত হ্যা মলানা সাহেব বলছে যে নবীর যুগে সাহাবাই খেরামের যুগে এবং সাহাবিদের পরে তাবেইনদের যুগে বোখারি লিখা হয়নি এর পরেও ওই খাতমে বোখারি হল যায় বুঝা গেল এদের সংজ্ঞা অনুযায়ী এরা বেদাতি এরা একদিকে বলে যেই কাজ নবীর যুগে ছিল না সাহাবাই কেরামের যুগে ছিল না তবে যুগে ছিল না সেই কাজ করা চলবে না সেটা যতই ভালো হোক না কেন আমি বলতে চাই নবীর যুগে এই বোখারি শরীফ ছিল না সাহাবাই কেরামের যুগে এই বোখারি শরীফ ছিল না তবে আইনের যুগে এই বোখারি শরীফ ছিল না যখন বোখারি ছিলই না তো এই বোখারি খতম করাকে কিভাবে জায়জ হতে পারে আর যদি কেউ জায়জ বলে তাহলে সংজ্ঞা অনুযায়ী তারাই আগে বেদাত কিন্তু তারা এখানে বিন্দাস খাতমে বুখারি তারাও করছে তাদের মাদ্রাসায় তারা তারাও খাতমে বুখারি করছে